Hello everyone, welcome back to my channel Dius official. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের সাথে আমিও খুব ভালো আছি। তো এখন যাবো হচ্ছে সুপর্ণাদের বাড়ি, সুপর্ণার সাথে বেরোবো এখন। তো চলো আগে সুপর্ণার সাথে মিট করি। সুপর্ণা জানি আমি রেডি হয়নি, তো চলো ওকে আগে নিয়ে তারপর আমরা বেরোবো হচ্ছে একটু হাই স্ট্রিট যাবো। তো চলো
সুপর্ণার বাড়িতে গেলাম, তারপর ওকে ঘুম থেকে তুললাম, আর ও এখনও রেডি হয়নি। মানে এই যে রেডি হচ্ছে মহারানী। আমি প্রতিবার যাব তারপরই ও হচ্ছে রেডি হবে, তার আগে রেডি তো হয় না। আর ভাই এখানে ছিল, ভাইকেও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপর এত কিছু করার পর, ওর সাথে ঝগড়া করার পর তারপর বেরোলাম। ফাইনালি আমরা দুজন মিলে বেরোলাম, কারণ ওকে তেরি তেরি ওঠ রে ওঠ রে ওঠ রে করে করে, কারণ ও এত ল্যাদ করে, ওর অনেক অনেক টাইম লাগে রেডি হতে। তো তারপর চলে গেলাম আমি আইব্রো করতে, যেটা সব থেকে মুশকিল, মানে যা লাগে। যারা যারা করো তারা তোমরা সব প্রত্যেকটা মেয়েই করো আইব্রো, ব্যাপারটা যে অনেকদিন পর যারা করো তারা বুঝতে পারো কেমন লাগে। তো সেরকম অবস্থা হয়েছিল আজকে আমার। তো বেশ ভালোই তুলে দিয়েছে, আমার ভালোই লাগছিল।
তো আইব্রো করে তো বেরিয়ে পড়েছি এখন। এখন যাবো হচ্ছে একটু চা করে চা খেতে। চলো গাইস আগে যাই, তারপর দেখাচ্ছি।
চা করে এসে ফার্স্টে প্রথমে অর্ডার দিয়ে দিয়েছি চা, কারণ চা করে এসেছি চা খাবো না এটা তো কখনো হতে পারে না, না। তো চাটা খেয়ে খাওয়ার পর আমি তো এখানে বসেছিলাম, আর একজন ফোন ঘাঁটতে ব্যস্ত, মানে আমি বুঝতে পারি না ওকে কেন আমি নিয়ে বেরোই। তো যাই হোক, আবার তারপর অর্ডার দিয়েছিলাম হচ্ছে ভেজ চিজ স্যান্ডউইচ, যেটা আমার সব থেকে মোস্ট ফেভারিট লাগে মানে চা করে। আমি অনেকবার ট্রাই করেছি, আমি ওর জন্য ওকে ফোন ঘাটছিল, ওকে বললাম একটু হাই করে দিই, তখন একটু হাই করে দিল। তো যাই হোক, দেখছো ফোনে ঘাঁটতেই ব্যস্ত, আমি একা একা বোরিং ফিল হচ্ছে।
ওখান থেকে আমরা স্যান্ডউইচ খেয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা হাতে হাতে এলাম হচ্ছে চাউমিন নিতে। কি করছিস তুই? আমি এখানে ব্লগ বানাচ্ছি, ও ফোন ঘেটে যাচ্ছে গাইস, অসভ্য মেয়ে একবারে। তো যাই হোক, এখানে চাউমিন তৈরি হচ্ছে মানে না না এটা আমার না, এটা হচ্ছে ওর, ও বাড়িতে নিয়ে যাবে। তো আমি এখন যাবো হচ্ছে মায়ের সাথে বেরোবো বাড়ি গিয়ে। চলো কোথায় যাবো সেটা সারপ্রাইজ,
বলবে না।
আমাদের বেরিয়ে মনে হয় খাওয়া শেষ হয় না, ওদের মন জিনিসে চলে এসেছে আবার কেক খেতে। কোথায় এসেছি বল? আর কি খাবার দেখছিস?
দেখছি না, আমি ডিজাইনটা ডিজাইনটা দেখছি, আমি ডিজাইনটা দেখছি রে।
আর খাবার দেখিস না, আর খাবার দেখিস না, বাড়ি চ বাড়ি চ বাড়ি চ বাড়ি চ।
আমার খাবারটা দিক, তারপরে মামার বাড়িতে খাবো।
এই এটা খেয়ে নি, খেয়ে টিয়ে এখন বাড়ি যাব। তো বাড়ি এসে চেঞ্জ করে বেরিয়ে পড়েছে আমি, মা, বুনু মেলায় যাবো বলে। তো মা আছে এক সপ্তাহের মধ্যে মেলার মধ্যে একদিন যাচ্ছে, আর ফার্স্ট দিন যাচ্ছে মা, আমি আর বুনু দুদিন গেছি। তো চলো আগে মেলায় যাওয়া যাক, মেলায় কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
মেলায় তো চলেই এসেছি, কিন্তু ফার্স্টে আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম, ক্লিপটা কিনেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে। আর এখানে মা দেখছিল যে চিরুনি, কিন্তু অনেক দাম বলছিল গাইস, মানে জিনিসটার তুলনায়, তো ওর জন্য মা আর নিল না, কিন্তু অনেক কিছু দেখছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বুনু তো এখানে চুপচাপ, মানে বায়নারও শেষ নেই মেলায় গেলে। তো তারপর হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে আইসক্রিম খেতে, কারণ এই ঠান মানে এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস ছাড়া আর কিছু ভালোই লাগে না। আমি এক্ষুনি কথা উল্টে যাচ্ছিলো, তুতলে যাচ্ছিলো। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা চকোবার আইসক্রিম, যেটা খেতে বেশ সুন্দর ছিল, আমার এখনও দেখে জাস্ট খেতে ইচ্ছা করছে। তারপর চলে গেছিলাম ফুচকা খেতে, মেলায় আসে ফুচকা খাবো না এটা তো কখনো হতে পারে না, না। তো এখানে ফুচকা খাওয়ার পর চলে গেছে হচ্ছে বুনুর বায়না মেটাতে, কারণ বুনুর জিনিস কিনবে না কিনে তো বাড়ি আসবে না। তো বুনু এখানে দেখছে যে কি কেনা যায়, মানে ওর কি কেনার মতন আছে সেই জিনিসটাই ও দেখছে। আর এটা হচ্ছে সার্কাস, আর এটা হচ্ছে ইলেকট্রিক। আর কারা কারা ইলেকট্রিক উঠতে পারো আমায় কমেন্ট করে জানিও।
মেলা থেকে বেরিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে আমি আর অপুর এখন গভর্নমেন্ট কলেজে মাঠে যাওয়ার জন্য। রাত্রিবেলা হলে একটু মাঠে না গেলে ভালো লাগে না, তো চলো আগে যাওয়া যাক মাঠে, কারণ তার আগে একটা ডেলিভারি আছে, ডেলিভারি দিয়ে তারপর যাবো। ছিলাম হচ্ছে আমি আর অপু, তারপর রিতম চলে এসেছিলাম, মাঠেও গেছিলাম, মাঠে একটুখানি মানে একটা কাপেলে ঝগড়া গেছে, যাই হোক মানে একটুখানি মজা টজা করলাম, অনেক গল্প টল্প করেছি, যেগুলো তোমার সাথে আর শেয়ার করিনি, মানে নিজস্ব একটু গল্প টল্প ছিল। তো এখন যাচ্ছে হচ্ছে বাড়িতে, কেমন খেলি বল, কেমন খেলি মাথায়। তো যাই হোক, টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।